কি গো, বইয়া থাকলে হবো? ঘরে তো বাজার সদাই নাই। যাও বাজারে যাও, সাগারি বাজার তান করে বাজার বাজার নিয়ে গা মাছ মুছ।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাজারে ব্যাগটা দাও, কিছু বাজার করে নিয়ে গিয়া সাগারি থেকে।
আচ্ছা খারো, ব্যাগ দিতেছি। চলো, যাও বাজারে যাও। যাও তাহলে, দেখো না যাও।
আচ্ছা ঠিক আছে।
তাহলে বাজারও গেছে, আমার বাবুটারে ফোন দিই, ফোন দিয়ে একটু নিয়ে আয়া রোম্যান্স করি। হ্যাঁ, তুমি কই আছো?
জানো, তোমার বাড়ির সামনেই আছি।
আয়ো, বাড়ি আমার একদম ফাঁকা।
কি আসমু? আচ্ছা।
হ্যাঁ, চালু করে আয়ো তাহলে। আচ্ছা ঠিক আছে, আমি খাড়া হইছি ঘরের পিছনে।
लेकिन ये साला कर क्या रहा है?
কি রে, মানি ব্যাগ কই আমার? ভুলে তো মনে হয় রুমও রাইখা দিয়ে পড়ছি, যা নিয়েই। বউটা গেল কই? এ আয়শা, আয়শা! হারামজাদা মনে হয় ভাবি ঘরে অন্য যায় বই হইছে। আচ্ছা, যাকগা। হায় রে, মানি ব্যাগ যায় পড়ে হইছে তো খাটের তলে।
দরজা মাইরা দেও।
চিন্তা করো না, ভয় পাওয়ার কোনো কারণ নাই, বাসা একদম ফাঁকা আজকে।
তোমার জামাই কই গেছে গা?
আর কইও না, বুঝবাজ দিয়ে বাজারও পাঠাইছি।
তাহলে একটু দরজা আসাও।
দর আওয়াজ লাগবো না।
হ্যাঁ? এই হারামজাদি, আমি বাড়িত না থাকলে নাগর নিয়ে ফষ্টি নষ্টি দাও। ওই। গেল কই? এই।